আল্লাহ মাফ করুক, এটা যে হবে আমি তো ভাবতেই পারি নাই। আমাদের মিস্টার চৌধুরীর কাজ কিন্তু একদম কমপ্লিট, যেটুকু বাকি ছিল সেটাও করে ফেললাম আজকে। পিংনা বাজারে এর আগে যা দেখেননি তাই পাবেন ইনশাল্লাহ মিস্টার চৌধুরীতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে আমি ভালো থাকার পরও খুব একটা ভালো নাই, কারণ অনেক বেশি ঠান্ডা লাগছে, যেটা আপনারা বয়স শুনে হয়তো বুঝতে পারতেছেন। অনেক বেশি শরীর খারাপ এবং এই প্রচন্ড রোদের মধ্যে এখন আমরা যাচ্ছি পিগনাতে, কারণ আপনাদের প্রিয় মিস্টার চৌধুরীতে এখনো অনেক কাজ বাকি। ইনশাল্লাহ আজকে সবকিছু কমপ্লিট করার চেষ্টা করব। আপনাদের জন্য মূলত আমরা আরো বেশ কিছু নতুন কালেকশন নিয়ে এসেছি, যেগুলো আজকে সাজিয়ে রাখার চেষ্টা করব। গত ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন যে মিস্টার চৌধুরীর লোকেশন কোথায়, তাদের জন্য আবারও বলে দেই, আমাদের এই মিস্টার চৌধুরীর লোকেশন হচ্ছে পিংনা বাজারের নতুন মসজিদ মার্কেট, sarishabari, jamalpur. শুরুতেই বলেছি আমাদের মিস্টার চৌধুরীতে এখনো অনেক কাজ বাকি, তাই মনে হলো আরেকটু ডেকোরেশন করে দেখি কেমন লাগে। তাই তো সাত পাঁচ না ভেবে সরাসরি চলে গেলাম আলম ভাইয়ের দোকানে। আমার ব্যক্তিগত জানা মতে উনি খুবই ভালো মনের একজন মানুষ। আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আলম ভাইয়ের দোকানে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আলম ভাইয়ের দোকান থেকে কি কি আনলাম এবং আপনাদের প্রিয় এই মিস্টার চৌধুরী কিভাবে সাজালাম সেটা দেখার জন্য হলেও অবশ্যই ঘুরে যান আমাদের মিস্টার চৌধুরী থেকে। আপনাদের সবারই চায়ের দাওয়াত রইল।